Everyone, welcome back to my channel Isha's World. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে যাচ্ছি পুজোর পুরো তিন দিন কি চার দিন আগে আমরা যাচ্ছি শপিংয়ে। আমাদের প্রচুর শপিং অলরেডি হয়ে গেছে, সবই অনলাইন থেকে করেছি এবছর, কারণ সামনে যেহেতু বিয়ে, সেরকম গিয়ে গিয়ে মানে কেনাকাটি খুবই কম হয়েছে। গিয়েছি, কিনেছি, কিন্তু সেগুলো আর মানে তোলা হয়নি। একদিন গেছি, একদিন গিয়ে অল্প কিছু কেনা হয়েছে, একদিন গেছি অল্প কিছু কেনা হয়েছে। তো আজকে আমরা চারজনই যাচ্ছি, মা, বাবা, আমি, ভাই মিলে, সবাই মিলে একসাথে। তো চলো গিয়ে কি কি কেনাকাটি হচ্ছে। আজকে একটু চুল কাটার কথাবার্তা আছে, একটু ভুরু প্লাক করবো, আজকে পার্লারেও যেতে হবে একটু। তো চলো গিয়ে দেখা হচ্ছে, কি কি হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম শপিং করতে। পুজো মানেই আমাদের কাছে একটা বাঙালিদের আবেগ। আর দেখো শরতের আকাশ বলেই দিচ্ছে যে মা আসছে। তো তারপর কৃষ্ণনগর নেমেই আমরা একটু চলে গেছিলাম শাহি বিরিয়ানিতে। আমার শাহি বিরিয়ানিটা পার্সোনালি ভীষণ ভালো লাগে। আর ভাই কবে থেকে এখানে খাবে খাবে করছিলো, তার জন্য আমরা ওখানে গিয়ে ভাইকে বিরিয়ানি খাইছিলাম। অবভিয়াসলি আমিও খেয়েছি। তো তারপর আমরা টোটো ধরে চলে এক্সপ্রেস বাজারে। তো আমার সেরকমভাবে কোনো শপিং করার ছিল না, কিছুই আমি সেদিনকার নিইনি, শুধুই যাওয়া হয়েছিল ভাইয়ের জন্য। আমি শুধু জুতো নিয়েছি, আর আমার শপিং পুরোপুরি কমপ্লিট।
এবছর কিছু নেবো না নেবো না করেও গত বছরের মতো দিদিভাই, দিদিয়া, কোয়েলদি, বাপি, প্রীতম এত জামাকাপড় এরা সবাই মিলে দিয়েছে, সেই জন্য আমার এই বাড়ি থেকে কিছু নিতে হয়নি। বরং দুর্গাপুজোর পরও আমার আমার বাড়ির কালী পুজোর জন্য থেকে যাবে। গত বছর আমার বাড়ির কালী পুজোর কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এবছর করার চেষ্টা করব।
তো এখানে দেখো ভাইদের প্যান্টের সেকশানে চলে এসেছি, আর সেখানেই ভাইয়ের জন্য প্যান্ট দেখা হচ্ছিলো। আমি, ভাই, মা মিলে এখানে দেখতে এসেছিলাম। বাবা সেদিনকার এসেছিলো, কিন্তু বাবা নিচে বসেছিল, বাবার ওপরে আসেনি। বললো তোরা কেনাকাটি করে আয়, আমি নিচে বসে আছি ক্যাশ কাউন্টারে। তো এখানে একটার পর একটা প্যান্ট দেখা হচ্ছিলো। প্রথম দিকে তো পছন্দ ভাইয়ের একটাও হচ্ছিলো না। ওর পছন্দ হওয়া কিন্তু ভীষণ চাপের, মানে ওকে একটা জিনিস খুব সহজে পছন্দ করা যায় না। একমাত্র প্রীতমের পছন্দই একমাত্র ভাইয়ের পছন্দ হয়। ওর ধারণা যে প্রীতম যেটা ওকে পছন্দ করে দেবে সেটা খুবই ভালো হবে। একমাত্র প্রীতমের পছন্দটাই পছন্দ করে। ওই জন্য বারবার সেদিনকে ওয়েট করছিলো যে কখন দাদাভাই আসবে, মানে প্রীতম কখন আসবে। আর এখানে দেখো আমি দুখানা কুর্তা ওকে হাতে দিলাম, ও দুটো ট্রায়াল দিতে গেল। এই দুটোর মধ্যে প্রথমে যখন দেখা হচ্ছিলো তখন এটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু এটা নেওয়া হয়নি। নেওয়া হয়েছিল একটা ব্ল্যাক কালারের, সেটাও তোমাদের দেখাবো, ওখানেই দেখানো হবে আর কি। দেখো পরের দিকেও পড়বে। আর এখানে স্কাই কালারটাও পছন্দ হয়েছিল, কিন্তু স্কাই কালারটা নেওয়া হয়নি, কারণ খুব ছোটো লাগছিলো। সাইজ কিন্তু একই, কিন্তু ছোটো বড়ো আছে ব্যাপারটাতে, ওই জন্য এই কালারটা নিইনি। আর এই কালারটা কেমন একটা ফিকে ফিকেও লাগছিলো, ভাই বলছিলো। তো লাস্ট পর্যন্ত এই ব্ল্যাক কালারটা নেওয়া হয়েছিলো, এটা ওর খুব পছন্দ হয়েছিল। তাও ওয়েট করছে দাদাভাই কখন আসবে। আমি না না তুই নিয়ে নে, দেখে দাদাভাইও বলবে এটা খুব ভালো লাগছে, মানে প্রীতমের কথা বলছি আর কি।
ট্রায়াল রুমে ট্রায়াল দিচ্ছিলো, আর প্রীতম বললো যে চলে এসেছে, তাই আমি একটু বাইরের দিকে ওয়েট করছিলাম যে ও কখন আসবে। আর এখানে একটু আয়নায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেকে দেখে নিচ্ছিলাম যে আমার সব ঠিকঠাক আছে কিনা। তো তারপর ভাই বললো যে দুটো টি শার্ট নেবে, আর এই র্যাকটার মধ্যে ভাইয়ের সাইজে কোনো টি শার্টই পাওয়া যাচ্ছিলো না। ভাইয়ের ডবল এক্সেল লাগে, তো ডবল এক্সেলের কোনো টি শার্টই এখানে ছিল না, সবই এক্সেল। তারপরেও আমি ওকে জোর করে একটা এক্সেল সাইজের টি শার্ট পরাই, কিন্তু ওর খুব টাইট লাগছিলো, ও টাইট জিনিস একদম পরতে পারে না। ওর একটুখানি হালকা ঢিলে থাকলে সেরকম একটু ভালো লাগে ও পরতে, মানে পরতেও ভালো লাগে আর ওকে পরেও ভালো লাগে। সত্যি কথা বলতে ওকে টাইট পরলে একদমই ভালো লাগে না।
আজকে সব ভাইয়েরই বাজার হচ্ছে, এরকম মা সব ভাইয়ের বাজার। আমার বাজারগুলো সব অনলাইনে হয়ে গেছে, আমার আর কিছু এখন নেওয়ার নেই। তাও দেখা যাক নিচে গিয়ে কি হয়।
চুলটা কাটাতে হবে।
কীরকম বল, কীরকম লাগছে?
ভালো লাগছে।
কতগুলো জামা কাপড় হলো?
কি জানি,
প্রচুর জামা কাপড় হয়েছে। এখন প্রীতম আসছে, আমাদের এখনো কেনাকাটি বন্ধ হয়নি, মানে শেষ হয়নি। আমরা একটু ভুলভাল কথা বলতে থাকি, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো দেখা যাক, চলো নিচে যাই। ওয়ান পিস দেখবো মামার একটু।
ও তো বুঝতেই পারছো আমরা মেয়েরা হাজার কেনাকাটি করে দিলেও বা করে ফেললেও আমাদের কেনাকাটি শেষ হয় না, মনে হয় যেন এখনও কিনেই যাই কিনেই যাই। মানে বেশিরভাগ মেয়ের কথাই বলছি, সবাই একই রকম আমি বলছি না, বাট আমি এরকম। আমার শপিং করতে দিলে আমার হাজার মন খারাপও মানে সুন্দরভাবে ঠিক হয়ে যায় আর কি। তো এখানে এসে লেডিস কাউন্টারে এসে আমি কিছু জিনিসপত্র দেখছিলাম। একটা জিন্সের প্যান্ট আমার খুব পছন্দ হয়েছিল, বাট আমার সাইজে পাওয়া যাচ্ছিলো না। আমি প্রত্যেকটা সাইজ দেখে দেখে দেখছিলাম যে আমার সাইজে আছে কিনা, বাট আমার সাইজে একটাও নেই। জিন্সের একটা টপ অ্যান্ড জিন্সের একটা প্যান্ট আমি সেট করে নিয়েছিলাম, বেশ পছন্দ হয়েছিল আমার দেখতে। কিন্তু ট্রায়াল রুমে গিয়ে ট্রায়াল দিয়ে দেখি আমার একদম হয়নি, মানে প্যান্টটা খুব টাইট। সেদিন আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো, কারণ প্যান্টটা আমার সাইজের আমি পাওয়া যাচ্ছিলো না। একটা টপ দিয়ে আমি প্যান্টের এরম সেট পছন্দ করে নিচ্ছিলাম, টপটা আমার হয়ে গেছিলো ঠিকঠাকভাবে, কিন্তু প্যান্টটা আমার সাইজে পাওয়া যায়নি। ওনাদের জিজ্ঞাসা করাতে ওনারা বললেন না, যা বাইরে যেগুলো টাঙানো আছে সেগুলোই আছে। তো আমি ভাবছিলাম যদি একটা আমার সাইজে পেয়ে যাই, তাই প্রত্যেকটা বার করে করে আমি এখানে সাইজ দেখছিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি একটা সাইজও আমার পাইনি। তো তারপর আমি ওখান থেকে চলে আসি। আর আমি ওখানে বেশিক্ষণ দাঁড়াই না, কারণ আমার মনটা খুব খারাপ করছিলো। আমার খুব পছন্দ হয়ে গেছিলো জিন্সের সেটটা, টপ আর প্যান্টের। এইখানে প্রীতম চলে এসেছে, আর প্রীতমকে জোর করে ঘুম থেকে ডেকে তুলে নিয়ে আসা হয়েছে বলে এসোকো এসোকো করে ওর মনটা একদম ভালো না, দেখতেই পাচ্ছ মুখটা কেমন করছে। তারপর মোমোজিতে চলে এসেছিলাম আমরা মোমো খাওয়ার জন্য। আর এখানে ভাই তো হাই তুলতে শুরু করে দিয়েছে। আর মোমো আমরা দু প্লেটই নিয়েছিলাম, একটা স্টিম মোমো একটা ফ্রাই মোমো। আমি স্টিম মোমো খেতে ভীষণ ভালোবাসি, তাই আমি স্টিম মোমো নিয়েছিলাম, আর ওরা বললো ফ্রাই মোমো নেবো। আর মা সেরকমভাবে আলাদা কিছু নেয়নি, কারণ আমরা এসে বিরিয়ানি খেয়েছিলাম বলে পেটটা অলরেডি ভর্তি ছিল। আর এখানে চলে এসেছে আমাদের স্টিম মোমো আর ফ্রাই মোমো। আমরা দুজনে খেয়েছি, বাবা খা মোমো খায় না, ওই জন্য বাবা মোমো খায়নি। বেশ খেতে খুব ভালো ছিল। যারা তোমরা কৃষ্ণনগরের আশেপাশে থাকো তারা মোমোজিতে এসে অবশ্যই ট্রাই করতে পারো, আমার বেশ ভালোই লেগেছে। তারপর আমরা চলে এসেছিলাম কৃষ্ণনগরে নতুন ওপেন হয়েছে পাঞ্জাবি সেন্টার বলে একটা পাঞ্জাবির দোকান, সেখানে ভাই পাঞ্জাবি নিতে এসেছিলো।
ভাইয়ের জন্য। আর এই পাঞ্জাবিটা লাস্ট পর্যন্ত নেওয়া হয়েছে প্রচুর পাঞ্জাবি দেখার পর, তো সেইগুলো আর ভিডিও করা হয়নি।
বিধ্বস্ত অবস্থা হয়ে গেছে। এখন ভাইয়ের পাঞ্জাবি নেওয়া হলো এখান থেকে। তো এবার পাঞ্জাবি টাঞ্জাবি নিয়ে এবার জুতোর দোকানে যেতে হবে, যেটা কিনতে হবে আমাকে ভাইকে দুজনকেই। তো চলো দেখা যাক।
দেখা যাক।
এই সবসময় বদমাশি করতে থাকে। তো এবার জুতো কিনতে হবে, তো চলো জুতোটা কিনে নিই, দেখা দেখা তারপর কি করবো না করবো দেখাচ্ছি, চলো। তো আমরা এখন বাড়ি চলে এসেছি, আমাদের শপিং কমপ্লিট। জুতোটা কেনা হয়নি, জুতোটা পরে কেনা হবে। ওই সরি জুতো কেনা হয়ে গেছে, সরি চুল কাটা হয়নি, সেটা পরে কাটা হবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।